হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার খাপসা। যেমন আমাদের বাংলাদেশে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করি, ঠিক তেমনই। এই যে দেখুন, আমি রান্না করতে আমার যেসব মশলা লাগবে সেগুলো আমি নিয়েছি, আপনাদের একবার দেখালাম। এটার মূল ইয়ে হচ্ছে টমেটো। এই যে দেখুন, একটা পাত্রে আমি তেল নিয়েছি, তেলের ভিতর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। অনেক ভাজার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ না সাদা ভাবটা মানে হালকা বাদামি হবে। এই যে আমার ভাজা শেষ, এখন নিয়েছি মাংস। মাংসটাকেও আমার কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজতে হবে। অনেক ভাজবেন না, হালকা ভাজি করতে হবে, হালকা বাদামি হবে। কিছুক্ষণ ভাজার পর এখন আমি দিয়ে দেবো মশলাগুলা। আর একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় শেষ। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। আপনি আপনি এখানে ইচ্ছা করলে আর একটু বেশিও নিতে পারেন। আমি হাফ কেজির মতন নিয়েছি, দুই কেজি মাংসে। দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা রসুন এবং গোলমরিচের পেস্ট। এখন দিলাম তিনটা লেবু। এখানে শুকনো লেবু যদি হয় সেটা দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু ওটা আমার বাসায় ছিল না, তাই আমি কাঁচা লেবুটাই দিলাম। এটার ফ্লেভারের জন্য আপনার রান্নাটা অনেক স্বাদ এবং গন্ধ বেড়ে যাবে। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দর করে। এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, কারণ খাপসায় কোনো হলুদ দেওয়া হয় না। আপনি ততক্ষণই কষাবেন যতক্ষণ পর্যন্ত আপনার টমেটোটা পুরো পেস্ট মানে গলে যাবে, ঠিক আছে? এটা আপনার মাঝে মাঝে একটা নাড়া দিতে হবে, কারণ তলে কিন্তু আবার লেগে যেতে পারে। এই যে দেখুন, আমার টমেটোগুলো পুরো গলে গিয়েছে। আপনারা রান্নাটাকে ঠিক ফলো করবেন।
আমি এখন মাংসটা উঠিয়ে রাখছি। আপনি ইচ্ছে করলে এর ভিতরে দিতে পারেন, কিন্তু যেহেতু এই মাংসটা একটু নরম তাই মাংসগুলো একটু উঠিয়ে রাখলাম, এটা আবার পরে আমি দিয়ে দেব। এখন এই মশলার ভিতর আমি দিয়ে দেবো গরম পানি। আপনি গরম পানি দিবেন এক কেজি চাউলে দেড় কেজি। যদি আপনি পোলাও চাল নেন এক কেজি চাউলে দেড় কেজি, আর যদি আপনি বাসমতি চাল নেন এক কেজিতে দুই কেজি একটু কম দেবেন, এবং গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। পানিতে যে বলক উঠে গেছে, এখন আমি দিয়ে দিলাম লবণ। এবার আমি চাউলগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চাউল নিয়েছি যেটা আমরা সবসময় খাই সেই চাউলটাই। এটা নিয়েছি বাসমতি চাল। এটা দিয়ে কিছুক্ষণ নাড়বো। এই যে দেখুন, যখন আপনার এই যে গায়ে গায়ে পানিটা শুকিয়ে শুকিয়ে যাবে, হালকা হালকা পানি থাকবে, আপনি সেই অবস্থায় দিয়ে দিলাম মাংসগুলা। এখন আমি সুন্দর করে নেড়ে আমি দমে দেব যতক্ষণ না চাউলটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এই যে দেখুন কেমন হয়েছে। এই যে আমি একটা চাটনি, এই চাটনিটার রেসিপিটা আপনাদেরকে আমি দেব। এই চাটনিটা দিয়ে খেলে খুবই মজা হয়। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।